আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো আমি আজকে তোমাদেরকে দেখাবো কোনো জেলোটিং ছাড়াই কিভাবে জেলো তৈরি করতে হয়। তো এই জেলোটা যে কোনো ডেজার্ট আইটেমে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ এই জেলোটা ছাড়া ডেজার্ট আইটেম যেন একেবারে অসম্পূর্ণ। তো কিভাবে আজকে এই জেলো বানাতে হয় একেবারে ঘরোয়াভাবে পারফেক্ট, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। জেলোটিংয়ের টিউটোরিয়াল বা টিপস, এটা সঙ্গে থাকছে নানা রকম টিপস এবং কিভাবে খুব সহজে তৈরি করতে হয় সেটা। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।
এই জেলো বানানোর টিউটোরিয়ালটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক।
তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সবার আগে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এটাতে আমি এখন দিয়ে দেব 250 ml এর মতো ঠান্ডা পানি। তো তোমরা কতটুকু জেলো বানাবে সেটার উপর ডিপেন্ড করে পানিটা দিয়ে দিবে। তো আমি এখানে তিনটা কালারের তিন রকমের বানাবো। তো এখানে 3 কাপের মতো পানি আছে। তো তোমরা যদি দুই রকমের বানাতে চাও তাহলে 2 কাপ পানি দিয়ে দিও। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ লেমন জুসি। তো এটা লেবুর রস 2 চা চামচ দিয়ে দিলাম। তো এটা আমি যেভাবে বানাবো, তোমরা চাইলে কোনো ডেজার্ট আইটেম ছাড়াই বাসায় এমনিতেই খেয়ে নিতে পারবে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। তো তোমরা চাইলে চিনিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারো। তো আমি যেহেতু ডেজার্ট আইটেমের মধ্যে ব্যবহার করব, এই জন্য আমি চিনির পরিমাণটা একটু কমিয়েই দিলাম। তোমরা যদি এমনিতেই খেতে চাও তাহলে অবশ্যই চিনিটা একটু বাড়িয়ে দেবে। তো চিনিগুলো গলে যাওয়া অবধি অপেক্ষা করব। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডার যে কোনো তরল জিনিসকে শক্ত করতে সাহায্য করে এবং এটা যে কোনো সুপার শপে তোমরা পেয়ে যাবে। তো এই আগার আগার পাউডারগুলো আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই আগার আগার পাউডারগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি জাল করতে হবে না, শুধু মিক্স হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর নামিয়ে নিলে হবে। তো আগে আমি 1 চা চামচ দিয়েছি, এখন আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু তোমরা এটা বাসায় তৈরি করতে পারবে কোনো রকম জেলোটিং ছাড়াই, শুধুমাত্র আগার আগার পাউডার দিয়ে জেলো তৈরি করে নিতে পারবে। তো আমি খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো আমার এই টিপস বা টিউটোরিয়ালটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দেবে। আমি নিত্য নতুন দিন নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, আশা করি তোমরা আমার পাশে থাকবে। তো এগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম। তো এখন দেখো 3টা বাটি আমি রেডি করে নিয়েছি। তো আমি এই 3টা বাটিতে সমানভাবে ঢেলে নেব।
তো দেখো তিনটা বাটিতেই আমি ঢেলে নিয়েছি। এখন আমি তিনটাতে তিন রকমের কালার মিক্স করব। তো তোমরা কালারটা অবশ্যই কিন্তু গরম থাকা অবস্থায় মিক্স করবে, তা না হলে কিন্তু দেখবে যে কালারটা কিন্তু ভালোভাবে সেট হবে না। তো দেখো তিনটাতে আমি তিনটা কালার দিয়েছি, রেড আর গ্রিন আর হচ্ছে পিঙ্ক কালার। তো এখন আমি এগুলো 1-1.5 ঘন্টা রেস্টে রেখে দেব। আমি বাহিরের যে নর্মাল টেম্পারেচার আছে সেটার মধ্যে রেখে দেব। তোমরা যদি দেখো যে তোমাদেরটা ঠিকঠাকভাবে জমছে না বা জমতে চাচ্ছে না, তাহলে তোমরা সোজা ফ্রিজের মধ্যে রেখে দেবে, নর্মাল ফ্রিজে। তো দেখো 1-1.5 ঘন্টা পর আমি প্রায় 1.5 ঘন্টা পর বের করে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি কোনো প্রকার ফ্রিজে রাখি নাই, ফ্রিজ ছাড়াই দেখো আমার জেলোটা খুব সুন্দরভাবে সেট হয়েছে। তখন আমি তোমাদেরকে কেটে দেখাবো কতটা পারফেক্ট হয়েছে। তো তোমরা কিন্তু একবার যদি এই ভিডিওটি দেখো, সেমভাবে যদি তোমরা তৈরি করো, আশা করি তোমরাও খুব সহজে পারফেক্টভাবে এই জেলোটা তৈরি করতে পারবে। এই জেলোটার কিন্তু আর একটা বিশেষ গুণ আছে, তোমরা হয়তোবা জানো না, তোমাদের হয়তোবা অজানা। এই জেলোটা খেলে কিন্তু হজম শক্তি বৃদ্ধি সহায়তা করে, খুব সহজেই কিন্তু যে কোনো খাবার হজম করতে সাহায্য করবে, কোনো গ্যাস বা অম্বল হবে না। তোমরা যে ডেজার্টের সঙ্গে ব্যবহার করো না কেন, তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু তোমাদের কিন্তু এটা হজম শক্তির সহায়তা করবে। তো দেখো গ্রিন কালারটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর চকচক করছে। তো আমি এখন রেড কালারটা কেটে দেখাবো।
বন্ধ করো। খারাপ করতেছে।
তো আমি রেড কালারটাও কেটে দেখালাম, এখন পিঙ্ক কালারটা কাটবো। তো আমি প্রতিদিন কিন্তু তোমাদেরকে বন্ধুরা একটু সাহায্য করার জন্য নিত্য নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, এবং তোমাদের ভালো লাগা খারাপ লাগা বা কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো রেডি হয়ে গেছে আমার জেলোগুলো। এগুলো যে কোনো ডেজার্ট আইটেমের জন্য রেডি। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটিতে ফলো দিয়ে রাখবে। কেমন লাগলো আমার এই আজকে জেলো বানানোর টিউটোরিয়াল বা টিপস? তো দেখো দেখে মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলি।
এতটা সুন্দর লাগছিল। কিন্তু হ্যাঁ, এটা এইভাবেও খাওয়া যাবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।